তাহলে ব্যাপারটা একটু খেয়াল করো, জিকে ইংলিশের ক্ষেত্রে বললাম যে ইংলিশ তুমি রেগুলার পড়বা এবং ভোকাবুলারি স্পেশালি রেগুলার পড়বা, আর গ্রামার গ্রামারের মধ্যে যে পরিমাণ তুমি থিওরি প্র্যাকটিস করবে এর থেকে অনেক বেশি পরিমাণ প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? আচ্ছা গেল। জিকের ক্ষেত্রে বললাম সপ্তাহে দুইবার ধরার চেষ্টা করবা, যেদিন ধরবা অনেক বেশি পড়ে ফেলবা এবং গুছাইয়া পড়বা, ঠিক আছে? তুমি গুছাইয়া পড়ার লাগে আইডিয়া না পাইলে আমার একটা ক্লাস করলে তুমি কীভাবে গুছাইয়া পড়তে হয় তুমি ভালো আইডিয়া পেয়ে যাবা, ঠিক আছে? গেল জিকে ইংলিশের ব্যাপারটা বললাম। আচ্ছা গেল। এরপর আসলে তোমার ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির একটা বললাম যে উইক লিস্ট ধরে ধরে আগাইবা, এই একটা কথা। আরেকটা গুরুত্বপূর্ণ যে কথাটার জন্য আমি এই পার্টটা নতুন করে অ্যাড করতেছি ভিডিওর সাথে, সেটা হলো যে দেখো তুমি সব সাবজেক্টে এক্সপার্ট হতে পারবে না, তোমার টার্গেট থাকবে ভাইয়া জিকে ইংলিশের মধ্যে ইংলিশে তোমার এক্সপার্ট হওয়া, ঠিক আছে? এক্সপার্ট হবা এবং হচ্ছে তুমি ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির মাঝখানে যে কোনো দুটো সাবজেক্টকে তোমার স্ট্রং বানাইতে হবে, বুঝছো কিনা? তাহলে মোট ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির মধ্যে দেখা গেছে ফিজিক্স তো ইজি হয়, ফিজিক্স একটু ইজি হয়, বিশটা কোশ্চেন, হ্যাঁ ইজি হয়, মোটামুটি অনুশীলন কমন চলে আসে বা মোটামুটি ইজি কোশ্চেন নিয়ে আসে, তাহলে ফিজিক্স নিয়ে প্যারা নাই। আর বায়োলজির ক্ষেত্রে দেখা গেছে তুমি যতই পড়ো অনেক সময় কঠিন প্রশ্ন আসে তুমি পারবা না, তো বায়োলজি নিয়েও আমাদের খুব বেশি প্যারা নিবা না। তাহলে আমাকে যদি বলো যে কোন সাবজেক্টটা স্ট্রং বানাইলে আমার জন্য ভালো হয়, সেটা হলো কেমিস্ট্রি। তাহলে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির মধ্যে তোমার স্পেশাল মানে তোমার দক্ষতা থাকতে হবে কেমিস্ট্রিতে। কেমিস্ট্রি যদি ভালো করে ফেলতে পারো, ফিজিক্সে মোটামুটি এমনি মার্ক আসে, বায়োলজি বায়োলজি এমনি সবাই গুরুত্ব দিয়ে পড়ে, বায়োলজি যা আছে কপালে হবে। বায়োলজি তুমি যদি পঁচিশে তুলতে পারো ভালো মার্ক উঠে যাবে। তোমার এরা ইনশিওর করবা কেমিস্ট্রিতে যাতে পঁচিশের মধ্যে বিশ প্লাস মার্কস থাকে, বিশ প্লাস মানে চেষ্টা করবা তো বেশি পাইতে পারো, বাট বিশ প্লাস যাতে মার্কস থাকে, ঠিক আছে? তাহলে এইভাবে টার্গেট করবা যে ফিজিক্সে তোমার পনেরো প্লাস বা সতেরো আঠারো, সতেরো আঠারোটার মতো মিনিমাম হইতেই হবে, কেমিস্ট্রির ক্ষেত্রে বিশ প্লাস, আর বায়োলজির ক্ষেত্রে পঁচিশ প্লাস, ইংলিশের ক্ষেত্রে মিনিমাম বারো প্লাস বা বারো হইতেই হবে, বুঝছো? বারোর আশেপাশে পাইতে হবে, অর্থাৎ দশের নিচে কখনো নামা যাবে না। আর জিকের ক্ষেত্রে যত যদি আনকমন আসে তো সবার জন্য আনকমন, সাত আট নয় এই লেভেলে পাওয়ার চেষ্টা করবা, তাহলে দেখো তোমার ঢাকা মেডিকেল হয়ে যাবে, বুঝছো কিনা? তো তোমার মেইন কথা হলো ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির মধ্যে কেমিস্ট্রিটা বেশি স্ট্রং জন্য বানাইবা, জিকে ইংলিশের মাঝখানে ইংলিশটাকে বেশি গুরুত্ব দিবা। এই প্ল্যান করে যদি আগাও দেখা গেছে তুমি বাকিদের থেকে আগে থাকতে পারবা, বুঝছো কিনা আমার কথা? এই জন্য আমি নতুন করে ভিডিওর সাথে এই পার্টটা অ্যাড করলাম। আর কীভাবে রুটিন করে আগাবা, কি ফরম্যাটে আগাবা, কীভাবে তোমার গ্যাপগুলো কীভাবে বাইর করবা সব বললাম। লিস্ট করবা, লিস্ট করে করে উইক লিস্ট ধরে ধরে আগাবা, জিকে ইংলিশের ক্ষেত্রে ইংলিশ রেগুলার পড়বা, সব বলছি ইনশাল্লাহ। তো আশা করি তোমার উপকার হবে এই, এই পুরো ভিডিওটা দিয়া। যদি উপকার হয় জানাই দেবা আমাকে কমেন্টে যে ভাই উপকার হয়েছে বা বুঝতে পারছি, ঠিক আছে? আসসালামু আলাইকুম।